আজকে আমার বান্ধবী চুমকি আর আমি শিববাড়ি যাচ্ছি পুজো দিতে। আজকে হচ্ছে নীলষষ্ঠী। চলো দেখতে থাকো ভিডিওটা।
করেছে এরা খুব রাগ করেছে, দাদার কাছে থাকতে পারিনি বলে। দাদা বাইরে বেরিয়ে চলে এলো।
বন্ধুরা, আজ আমি বাড়ি গেছি, আজ ষষ্ঠী, ওই জন্য আমরা এসেছি মেলা করতে করে এসেছে। এখানে কত ভিড়, কেউ পারবে না। আমরা যাচ্ছি। হর হর মহাদেব। গেলাম। সবাই দাঁড়িয়ে আছে, সব মুখ মুক্ত মূল হাসি আছে না আছে, পুজো দিচ্ছে। আমরা এসেছি, আমার মা বাবা পুজো।
এন্ট্রি তো দিয়েই দিয়েছে, তো আমার ফুচকুসোনা বলেই দিয়েছে কি করতে এসেছি। তো বাবার ভক্তরা সব এখানে বিশ্রাম নিচ্ছে। এক্ষুনি বাবা আসবেন, মহাদেব বাবা মাথায় করে আসবেন, তার দর্শক নেওয়ার জন্যে আমরা বসে আছি এখানে। আর এখানে ছোট সোনা আমার ভিডিও করে করে বেড়াচ্ছে। কি করবে, একা ছোট ছেলে বসে থাকতে কি ভালো লাগে? ছেলেরা এমনিতেই চঞ্চল। তো আমার অন্তত পুজো হয়ে গেছে, আর এখানে সবাই পুজো করছে। তো এখন নীলষষ্ঠী পুজো, এমনিতেই ভিড়। তারপরে আজ এখন চড়ক চলছে বাবার মহাদেবের, সব ভক্তগণ এখানে সবাই বিশ্রাম নিচ্ছে। আমরাও বসে বসে গল্প করছি। পুজো আমাদের তখন হয়ে গেছিলো, আর আমরা দুই বান্ধবী এত গল্প করতে মত্ত হয়ে গেছিলাম, কি বলবো, বাপরে বাপরে। আর এখানে সব ভক্তরা দেখো কত, সত্যি বাবার স্থানে গিয়ে না মনটা এত ভালো হয়ে যায়, কি বলবো। মানে এত ঠান্ডা জায়গা, মনে হয় না কিছু ঘর সংসার আছে বলে, কিছু আর মনেই হয় না, মনে ওখানে গিয়েই থেকে যায়। এই যে পুকুর ঘাট, পুকুর ঘাটে সবাই পা হাত ধুয়ে আসছে। আর এখানেই এই পুকুরে সারা বছর যখন জল থাকে না, কিন্তু এই সময়ে বাবার কি কৃপা জানি না, এই সময় জল কি কী করে যে বয়ে যায়, সবই বাবার কৃপা, জানি না। বলে না ঠাকুর ঠিকই আছে, শুধু বিশ্বাস, বিশ্বাস রাখতে হয় সব কিছুই। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর, কথাতেই আছে। তো আমরাও এখানে বিশ্রাম নিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তখন জানাবে, ভিডিও কমেন্ট করবে অবশ্যই।
কে বানিয়েছে কে জানে। হাই, আজকে ষষ্ঠী, তাই আমরা শিববাড়ি এসেছি।